ধর্মের লোক বলো, যিশুর বাপের লোক বাপ আছে নাকি সব? হ্যাঁ, যিশুর বাপের ঠিক নেই। হ্যাঁ বলো, বাবন বলো, বাবন বলো, বলো বলো, আমি চুপ করবো, বলো।
চুপ করতে হয়েছে একবারে।
যিশুর বাপের ঠিক নেই, পাঁচুর বাপের ঠিক আছে, যিশুর বাপের ঠিক নেই, বলো। হ্যাঁ
এই ঝগড়া করলে হবে মনে ঝগড়া করে তো হবে একটা।
বলো। আমি কি বলছি, শক্তিটা তুমি কথা বলো, আমার বাবন কথা বলবে, তা তোমার কি এত লোক চিন্তা করছে কি করে বলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, যা হয়েছে, চুপ।
তুমি কথা বলো, বাইরে পাঁচ লোক পাঁচ কথা বলবে, তুমি কথা বলো, বাইরে পাঁচ লোক পাঁচ কথা বলবে।
এই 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 এই, যে গালাগালি দিতে পালিয়ে যাও,
সবাই চুপ করো, শঙ্কর
আমি বলছি।
চুপ
একদম
চুপ করো, সবাই চুপ করো। বাংলাদেশ কি আছে?
আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, কথা বলতে দাঁড়িয়ে যাও। আমার কথা শুনে প্রশ্ন করে দিয়েছেন, উত্তরটা শুনেনি। প্রশ্ন করে দিয়েছেন, উত্তরটা শুনেনি। আপনি বলছেন আপনার বাড়িতে সমস্যা, তিনি বলছেন গালাগালি ভালো কি খারাপ। আমি বলছি গালাগালি গুলো খারাপ, আমি বলছি আপনাকে গালাগালি খারাপ,
হ্যালো,
সংসারে গন্ডগোল করাও খারাপ। তার মানে এই নয় নিজের ধর্মকে আমি চেঞ্জ করে নেব।
আচ্ছা বাবা, বাবা শোনেন।
যেখানে আপনি বলছেন যে ভগবান নিয়ে কথা হচ্ছে, সৎ পথে নিয়ে যাওয়া হচ্ছে, সবই বুঝলাম, কিন্তু ঘটনা হচ্ছে যিশু এখানে কি করছে?
আচ্ছা, তোমার প্রশ্নটা হচ্ছে যে যিশু নামটা কেন ধরা হয়, তাই তো? আচ্ছা, যিশু নাম ধরলেই কি খ্রিস্টান? তোমার হ্যাঁ কি না বল?
আমাকে বলে আচ্ছা তাহলে যিশুকে কোন ধর্ম মানে?
যিশু
যিশুকে কোন ধর্ম মানে?
আমি বলছি।
ও ভাই, এগুলো বলে এগুলো
আমার কথা একটাই, যিশুকে কোন ধর্ম মানে?
দাঁড়া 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 না ভাই, দাঁড়া দাঁড়া,
না না, তোমার এটা একটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তোর কথাটাই তোর কথাই হবে।
হ্যাঁ সে দাঁড়া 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 না,
হিন্দু ধর্মে কাকে দেখাবে? হিন্দু ধর্মে একটা দেবদেবীদের নাম লিখে দেখা দাও, দেখে দাও, দেখে দাও, না দেখে দাও,
আচ্ছা চুপ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখাচ্ছে
দাঁড়া,
আমি মানে নেবো।
দেখাচ্ছে,
তুমি দেখাবে, দেখে দাও, আমি
দেখা দাঁড়া দেখা।
এবার আমি বলছি, যিশুর নাম ধরা হচ্ছে, আমার এখানে স্বামী বিবেকানন্দ নাম ধরা হচ্ছে, যিশুর নামও ধরা হচ্ছে, ওনার বাড়ি ধরা হচ্ছে, কিন্তু আমাকে তো বুঝিয়ে দিতে হবে যে আমি ধরলে কি যিশুকে
হ্যাঁ, ইতিহাস বই মানে কি? ইতিহাসে ইতিহাসে যেটা ঘটে গেছে সেটা, ইতিহাসে যেটা ঘটে গেছে সেটাকে ছেলেদের শোনানো হচ্ছে। আমি যদি জানি, আমি যদি পড়াই তোমাকে যে জানো আমাদের পৃথিবীতে দুটো ধর্ম, একটা ধর্ম আছে, দুটো পন্থ আছে, সেটা হচ্ছে একটা ধর্মের নাম সনাতন ধর্ম আর দুটো পন্থ, একটা হচ্ছে যিশু আর একটা হচ্ছে মুসলমান। তাহলে আমি এটা বোঝানো মানে এই নয় যে আমি দুটো ধর্মই পড়াচ্ছি তাকে, নয় তো? তাহলে যিশুটা বড় হবে ভুল নয় তো?
যিশু বলা ভুল নয়, আমি কি কথা বলি, আমার যে ভাই বোনেরা আসে কার ঘরে সন্ধ্যা দেয়নি, প্রদীপ দেয়নি, ধূপ দেয়নি, পূজা করেনি বা প্রসাদ খায়নি, আমার ভাই বোনের অন্য চন্দন দাসের
হ্যাঁ হ্যাঁ
এজেন্সি তোমার ঘর ওই ওই জন্য মাটি ওই জন্য এজেন্সি, এটা এজেন্সি চলছে, এজেন্সি কত টাকা ঢুকে, কত টাকা ঢুকে বলো?
এটা আমরা সৎসঙ্গ করি, কিন্তু আমার কৃষ্ণ মন্দির আছে, আমার মন্দির বা ইয়ে করিনি, আমি মন্দিরে সন্ধ্যা দেই, প্রদীপ দেই।
এজেন্সি, ওই জন্য এজেন্সি, এজেন্সি।
না বাড়া ভালোভাবে কথা বলতে বাড়া।
আরে এরকম খোল বাজাতে গেছো, খোল বাজাতে গেছো, খোল বাজাতে গেছো,
কথা।
একদম চুপ কর।
কোনো ভাষা না জানার কোনো কারণ বলে শুনো।
আমি বলি শুনো, এখানে তোমার গন্ডগোল করতে আসিনি,
প্রথম কথা অ্যাকচুয়ালি এখানকে বারবার বলেছে যে আমাদের গন্ডগোল, আমরা তাদের শুনবো যে এরা কি ধর্ম কি ধর্ম নিয়ে আছে আগে শুনবো।
আমার গন্ডগোল করতে আসিনি, এখানে আমি কথা বলতে আসি লোকের সঙ্গে।
হ্যাঁ
কি করলো নেই করলো কারো কথা নেই। আর একটা বলে দিই, কাউকে যদি ব্যক্তিগত কিছু বলে থাকে সেটা ভুলে যাও।
না না জিনিসটা হতো না, জিনিসটা
কেন বলি শোনো, আমাকে আমাকেও আমাকেও ব্যক্তিগত শুনতে হচ্ছে। মানে ধরো আমি প্রতিবাদ করতে আসছি, প্রতিবাদ মধ্যে আলোচনা করতে আসছি, আমাকেও ব্যক্তিগত বলেছে, কিন্তু মেন জিনিস আমাকে কি জিনিসটা নিয়ে আসছে সেটা মেন।
ভালো করে
ব্যক্তিগত যদি কেউ বলে থাকে ভুলে যা কথা কইতে হবে আমাকে।
হ্যাঁ আমার কথা হচ্ছে
এখন যদি একটা যদি তার বাবার নামে গালাগালি দেবে তাহলে সে আমার সঙ্গে আলোচনা করবে না, তার বাবার গালাগালি নিয়ে আলোচনা করবে। হ্যাঁ, একটা ক্ষেত্র অনুযায়ী হতো যে বাবাকে কেন বললো, এটা যদি রাস্তাঘাটে পেতো।
হ্যাঁ হ্যাঁ এটা তো আমরা আলোচনা করবো যে কি ব্যাপার।
এখানে মেন জিনিস হচ্ছে ধর্ম নিয়ে আলোচনা। আমি আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, ঠিক আছে, একটু চুপ করো। আমার কথা হচ্ছে যিশু তুমি করো, এটি যিশুর ধর্ম আলোচনা হয়নি, কিন্তু তবুও দেখো এই যিশুর কথা পুরো প্রত্যেকটা স্ট্যান্ডার্ডে প্রত্যেকটা স্ট্যান্ডার্ডে যিশু নাম আছে।
হ্যাঁ যিশু নাম আছে।
আমি স্বীকার করলাম যে কোনো কিছু বোঝাতে গেলে যিশুর একটা নাম দিয়ে বোঝাতে হয়, কিন্তু প্রতিটা স্ট্যান্ডার্ডের নামের
প্রশ্ন অনুযায়ী উল্লেখ অনুযায়ী বোঝাতে হবে।
হ্যাঁ
হ্যাঁ প্রতিটা স্ট্যান্ডার্ডে যিশুর নামের লজিকটা বলে বুঝে দাও, মানে কারণটা কি, কেন কি কারণে এই স্ট্যান্ডার্ডে প্রতিটা স্ট্যান্ডার্ডে যিশু আছে।
হ্যাঁ
হ্যাঁ যিশুর নাম আছে উল্লেখ করে
প্রথম যিশু, দ্বিতীয় যিশু, তৃতীয় যিশু, এটি নেই যে চতুর্থ যিশু, পঞ্চম যিশু, ষষ্ঠ যিশু, সপ্তম, অষ্টম, এই টোটাল লাইনে যিশু এতগুলো থাকার কারণ কি বলো?
হ্যাঁ
এবারে হচ্ছে দেখো যিশুর,
হুম, বাইরে কেউ কথা বলবে না,
কথা বলবো, আচ্ছা বাইরে কোনো কথা বলবো নি।
বলো।
ঠিক আছে, যিশু যিশু একজন মানুষ, ঈশ্বর নয়, ঠিক আছে।
গুড, ধর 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 ধর, যিশু একজন মানুষ,
ঈশ্বর হচ্ছে উপর।
মানুষ প্রথমে শোনো, যিশু একজন মানুষ, কোনো ঈশ্বর নয়।
ঈশ্বর নয়।
হ্যাঁ আমি বলেছি তো, আমি সবাইকে বলেছি।
এটা মনে রাখবে সবাই।
হ্যাঁ
হ্যাঁ, লাইটে জ্বালা।
নেক্সট।
ঠিক আছে, যিশু একজন মানুষ, সে এসে, আমি যখন ফোরে ফোরে পড়ি, যখন আমার আমি দু হাজার চারের মাধ্যমিক দিই, ফোরে যখন পড়ি তখন ইতিহাস বইতে একটা কথা লেখা ছিল, যিশু বলল সব মানুষই ঈশ্বরের সন্তান, ঈশ্বরকে ডাকিবার জন্য কোনো অনুষ্ঠান হাঙ্গামা অর্কেস্ট্রারের প্রয়োজন নেই, মানুষে মানুষের সহানুভূতি প্রেম একমাত্র মুক্তির পথ, শত্রুকে ভালোবাসতে হবে, যারা তোমার অন্যায় আচরণ করে তার মঙ্গল কামনা করতে হবে, সর্বদা সৎ আচরণ করে।
সে উপদেশ দিয়ে গেছে।
সেটাকে নিয়ে ব্যাখ্যা করে আমরা যিশুর নামটা রাখছি, এতে কি উপকার হচ্ছে আমার
না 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 না, তুমি তুমি প্রথম বলে গেছিলে সনাতনী, কেন আমাদের সনাতনীদের মধ্যে এইসব ব্যাখ্যা নেই?
সনাতন ধর্ম। ও বিমল, আমি কি বলেছি সনাতন ধর্মের কোন, আমি কি পূজা করিনি না আমার কোনো চিহ্ন দেখি
সনাতনীদের মধ্যে এসব ব্যাখ্যা নেই। না, তুমি যে ব্যাখ্যাটা
না না না
আমি যিশুর নাম, এটা তুমি
দিলে, তুমি
তুমি
চিহ্ন দেখিয়ে দিচ্ছ
তুমি যে ব্যাখ্যাটা দিলে
নাম শাস্ত্র
যিশুর নামটা
আমাদের গীতাতে নেই না
না, ব্যাপারটা আছে,
না না অনেক
ভাগবতে নেই না কিসে নেই।
তোমাকে কে করে? তুমি মূর্তি পূজা করো, কে
লোক আছে দাঁড়া, ওখানে লাইনে দেখো।
তাহলে খ্রিস্টান খ্রিস্টান বিশ্বাস করে না, এই
আমরা বই দেখে বললাম তোমাকে।
একবারও বলিনি যে না না না,
না না অনেকে
পাঁচজন পাঁচ কথা বলবে, কথা শোনো।
আমি বলিনি যে আমরা তো একবারও বলিনি বাড়িতে হরিমন্দির রাখছো কি রাখোনি, ঠাকুরের ফটো রাখছো কি রাখোনি, একবারও বলিনি আমরা, ঠিক আছে? তো তোমার ওই ঠাকুর ফটো বা হরিমন্দির নিয়ে প্রশ্নের উত্তর দেওয়ার কোনো দরকার নেই।
আচ্ছা
আমার ছিল যিশু নিয়ে প্রশ্ন। এবার তুমি বলো, যিশুকে ডাকতে হলে যে কোনো লোক ডাকতে পারে, তার জন্য কোনো অর্কেস্ট্রা হাঙ্গামা দরকার নেই।
হ্যাঁ
কারণ মানুষের সঙ্গে সম্প্রীতি করার জন্য মেলা তৈরি হচ্ছে, মানে মিলন ক্ষেত্র, তাই সেই জন্য তাকে বলা হয় মেলা। সেই মেলাকে কোনো মানুষ, খারাপ চরিত্রের মানুষ, সেটাকে অন্যদিকে বয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
সেটার মধ্যে তুমি যদি সৎ চিন্তার হও, তোমারও সেটি দায় নেই, দাঁড়ানো দরকার নেই, তুমি প্রতিবাদ করতে পারো,
তোমরাই দাঁড়ানো দরকার নেই।
একশো পার্সেন্ট প্রতিবাদ করতে পারো তুমি, যে এসব কেন করছো, প্রতিবাদ করতে পারো।
প্রতিবাদ করতে পারো, একশো বার প্রতিবাদ করতে পারো, আমি আমরাও করতে পারি, আমরা করতে পারি। কিন্তু ঘটনা হচ্ছে যিশু বই নিয়ে তুমি এখানে আলোচনা করছো,
হ্যাঁ
আর না না না, এই যে মাঝখানে যে কথাটা বললো, যে যিশু
তুমি বলছো আমি ধর্ম নিয়ে আলোচনা করছি না, এটা কি করে বলবো?
আচ্ছা আমি
যে বলেছিল, যে যিশু যে বলেছিল সর্বদা সৎ পথে চলতে, সৎ কথা বলতে
আচ্ছা,
এবারে সেটাই
ভালো,
এটা কোথায় কোথায় বলেছিল?
করি, সেটাই সেটাই আলোচনা হচ্ছে
কোথায় বলেছিল?
যিশু তার তার কোন কোন
না।
কোথায় বলেছিল? কোথায় বলেছিল?
বইতে লেখা গেছে?
ইতিহাস বই, প্রত্যেকটা ইতিহাস বইতে যিশুর আছে উপদেশ যে তিনি হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এবারে এবারে ধরো আমি বলি শোনো, যিশুর তুমি এক প্রত্যেকটা বইতে একটা স্ট্যান্ডার্ড, দুটো স্ট্যান্ডার্ড, চারটে স্ট্যান্ডার্ড পাবে, এর থেকে পাবে নাকি?
না,
পাবে না তো। আচ্ছা, চারটে স্ট্যান্ডার্ডে কি একটা মানুষের জীবন কিভাবে চালানো উচিত ওই চারটে স্ট্যান্ডার্ডে পেয়ে যাবে তুমি? পাবে না তো। যিশু চরিত্র
একটাই বাণী যে সৎ হইতে হবে, হ্যাঁ কি নেই?
সৎ হতে হবে, কিন্তু তুমি ধরো তোমার হবে কি করে?
তুমি সৎ হবে কি করে?
সৎ তুমি শিক্ষা না পেলে কি করে সৎ হবে স্যার?
হ্যাঁ, তাহলে শিক্ষা
একটা চারটে বাণীতে তো হবে না, না চারটে।
দেখো আজকে দেখো তুমি বলো না, একটা জায়গায় মানুষ ধরো প্রত্যেকে ঈশ্বরকে ডাকে, যে যে একটা যাকে যে যাকে বিশ্বাস, কেউ মনসা ঠাকুরকে ডাকে, কেউ কৃষ্ণ ঠাকুরকে ডাকে, ডেকে কি আলোচনা হওয়া উচিত ছিল? সত্যের আলোচনাগুলো হওয়া উচিত ছিল যে একটা স্বামীর একটা স্ত্রী হবে, একটা স্ত্রী একটা স্বামী হবে, মদ খাওয়া বন্ধ করতে হবে, এসব আলোচনা করা উচিত ছিল।
আচ্ছা আচ্ছা, একটা স্বামীর একটা স্ত্রী হবে, এটা কোথায় আছে জানো?
সে হ্যাঁ
কোথায়, মানে কোথা থেকে এসেছে জানো?
কোন ধর্মে আছে দেখাও, কোন ধর্মে আছে?
হ্যাঁ, চুপ চুপ কর না ভাই, একটু চুপ কর। একটা একটা স্বামীর একটা স্ত্রী হবে, এটা কোথায় তুমি পাও, মানে কোথায় গেলে পাও, মানে কোন সংস্কৃতিতে আছে এটা?
কোন সংস্কৃতিতে আছে?
কোন সংস্কৃতিতে আছে?
এটা সনাতনের অর্থ হলো সৎ পথে চলা। সনাতনের মানে গীতাতেও তো কি খারাপ কথা লেখা আছে? শ্রীকৃষ্ণের মুখ দিয়ে কি কথাগুলো বলে, সেগুলো কি আমরা কেউ পালন করছি? পালন না করে শ্রীকৃষ্ণকে কি করিনি আমরা পসরা ভাঙা গানে উল্টা পাল্টা ভাবে হিন্দি গান বাংলা গান ঢুকিয়ে দিয়ে আমার একটা খারাপ নেশাতে চলে যাচ্ছে।
হ্যাঁ,
কিন্তু এখানে এসে কিন্তু সেই সৎ বিষয়গুলোকে তোলা ধরে যে কৃষ্ণ ভালো কথা বলতেছে, রামও ভালো কথা বলতেছে, কিন্তু সেগুলো আমাকে ধরেনি। যেমন কি হচ্ছে,
আচ্ছা, তুমি এক্ষুনি কইলো না যে শাস্ত্রে ভালো কথা কইছে, কৃষ্ণ ভালো কথা কইছে, তাহলে তুমি সেখানে কি শাস্ত্র নিয়ে আলোচনা করা
তাহলে সেসব জিনিস নিয়ে আলোচনা করোনি কেন?
আরে
যে সেই পদ্ধতিতে এসে তুমি গীতা ভাগবত কেন, রামচন্দ্রের জীবন
আমরা ধরি তো,
এবারে এবারে বলি শোনো, শাস্ত্র কি আছে আমি বলি শোনো, শাস্ত্র যে শ্লোক আছে প্রত্যেকটা শ্লোকে এটাই বলা আছে যে মানুষের জীবন চরিত্র কেমন হওয়া উচিত, কোন সময় কি করা উচিত।
কাহিনী কেন পড়াওনি তুমি?
তোমার ঘরে তোমার ঘরে কেউ মারামারি করতে আসে, সেই সময় কি করা উচিত, বা তোমার পাড়ায় মারামারি করতে আসে, তোমার সেই সেই সময় দূরে তোমার পিতা তোমার বাবার সঙ্গে তোমার সম্পর্ক কেমন হওয়া উচিত, তোমার বাবাকে তোমাকে কিভাবে রেসপেক্ট করা উচিত, সেগুলো আছে, সেগুলো গীতায় আছে।
হ্যাঁ হ্যাঁ গীতা আছে তো, আমি তো গীতাকে অশ্রদ্ধা করিনি,
তুমি
ঠিক আছে,
তুমি না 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 কি
গীতাকে তো আমি অশ্রদ্ধা করিনি।
গীতা আছে।
তুমি যদি বলেই থাকো,
দেখো বাবা বাবা
বই ছাড়াও কাজ করো, কমিশন সিস্টেম
পরে ঝামেলা হয়েছে, এবারে পাইছো
হাজার বার এখানে তো কমিশন সিস্টেম আছে। এত লোককে কি ঝামেলা এমনি খাবারে?
লজ্জা থাকা দরকার।
আমার কথা বুঝতে পারছো?
উড়িয়ে দেবে
নিজের ধর্মকে নিয়ে এত সব ছেলে খেলা চলছে।
ওরা বলেছে না বলেছে এটা বাইবেল, এটা গীতা না, অন্য স্বীকার করছে।
কাকিমা, বলো কাকিমা, বলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এ গীতাটা লুকিয়ে লুকিয়ে আসবে।
আরে ভাই, স্কুলের গীতা
না,
ঠিক ঠিক
চলো যাও না,
করে কার ব্যাগে আছে দেখাও, আমি তাহলে ঘর করে শিখে
স্কুলে ফিতে দিল, হিন্দু ধর্মে ফিতে দিল, আবার পয়সা ডাক্তার মাগে লাগছে রে।
আচ্ছা হয়েছে, আচ্ছা তোমাদের অনেক হয়েছে, এবার চুপ করো।
যথেষ্ট বড় হয়েছে, তোর জ্ঞান বুদ্ধি হয়নি, বড় তো হচ্ছে তোর জ্ঞান বুদ্ধি হয়নি। তুই সব বুকে হাতে কথা বলছিস, তুই তোর বুকে হাতে কথা বলছিস,
জ্ঞান তো আছে।
তোমার এই ধর্মে আমাদের দেবদেবীকে উল্টো পাল্টা কইতে পারো, আমার না তোমার এ করে তো কি কারণে?
আমার কথা হচ্ছে তুমি কোনটা মানো বলো? কোনটা মানো?
তুমি কোনটা মানো?
কোনটা মানো বলো?
আমি হচ্ছে
এক কথা উত্তর, এক কথা উত্তর, কোনটা মানো? পিতা একটা যিশুর বই শ্রীমদ্ ভাগবত গীতা, কোনটা মানো বলো?
আমি
কোনটা মানো? এক কথা উত্তর। আমার কি আমার কি ভাগবত
আমিও ভাগবত মানি। ভাগবত থেকে যেদিন অন্য জ্ঞানে আমি অন্য
তুমি মানো মানো ওটা ওটা
কিটা করে পুরোটা শুনতে দাও।
আচ্ছা আচ্ছা, কিটা করে বলো?
কিটা করে বলো।
হ্যাঁ,
আমি গীতাও মানি, হ্যাঁ কি নেই? আমি গীতা মানি। আমি এটি বাইবেল বিক্রি করিনি, এটি সৎপথের শিক্ষা দেওয়া, ঠিক আছে? আমার কাউকে বলা হয়নি
এক মিনিট, এক মিনিট, এই কথা আছে, এর মধ্যে কথা আছে।
তাহলে আমি
এক মিনিট, এর মধ্যে কথা আছে। বাইবেল বিক্রি করিনি, কিন্তু তার জ্ঞান সকলকে শোনারি আমি। কি লেখা আছে শোনারি, শোনারি সেটা।
আমি যখন মদ খাইছি, মদ খাইছি, মদ খাইছি না,
আমি বই বিক্রি করে বইয়ে কি লেখা আছে শোনারি।
আমি আগে মদ খাইছি।
আমি তো
তোর মদ
মুখ টাকা কথা শুনো। আরে কি কথা হলো যে আমি বাইবেল বিক্রি করি, কিন্তু বইয়ে কি আছে আমি সকলকে শোনারি এটা।
দাঁড়া, আমি কইছি, তোর কথাটা কই শুনছি, দাঁড়া, চুপ।
আমি কি কথা দেখো,
দাঁড়া, কি কথাটা করে বলো, কথা করে শুন।
তুই তো বাঙালি।
হিন্দু লোক, বাঙালি, বাঙালি, বাঙালি,
হিন্দু লোক, বাঙালি বলো না।
তুই দেখ, তুই তো মামা বাঙালি লোক নাকি? তুই যখন মরবি তোকে তোর বেটা বউ কি করে কাঁদে যাবে? বলহরি করবি, তোকে খ্রিস্টান ধর্ম দিবে না, আর তোকে খ্রিস্টান ধর্মের কাজও করবে না, এই বাঙালি ধর্মের কাজ হবে।
হ্যাঁ,
আমি কিন্তু ঝগড়া করিনি, আমি ষষ্ঠ বুঝাইছি, বাঙালি ধর্মের কাজ হবে।
না না,
কিন্তু আমি বলি দ্বিতীয়ত কথা, এখানে এই জিনিসটা বন্ধ করবি না করবি না?
কিটা বন্ধ করবো? মানে সব আলোচনাটা
তুমি তুমি ছেড়ে তুমি কার সঙ্গে যাবে? সঙ্গে যাবো না।
চুপ করো, চুপ করো।
আমি একটা উদাহরণ দিই, আমি একটা একটা
সৎ আলোচনা,
ধরি দাও,
না না না, সৎ আলোচনা, সৎ ভালো কথা বলছে। তুমি এরপর থেকে আমার শ্রীমদ্ ভাগবত গীতা কি সৎ আলোচনা নেই?
অবস্থা কোনটাই যাবো?
আছে।
তাহলে তুমি এটা না পড়ে এটা তো করতে পারতে।
সেটা আমি এটা কি বই? এটা শুধু ভোজন,
সেটা দেখতে করছে না। ভোজন
কিসের ভোজন? কিসের ভোজন?
আমাদের ভাগবত গীতায় কি ভোজন নেই নাকি?
কিসের ভোজন? যে বইতে তুমি আমাদের ভারতীয় শিক্ষা, আমাদের সর্ব সর্ব ধর্মের সম্মান করি, ভারতীয় শিক্ষায় কি কি আছে? সব বইতে আছে, যিশুর কথাও আছে, মুসলমানদের কথাও আছে।
আছে।
তুমি একবার পিতা পরমেশ্বর এই বইটাতে মুসলমান এবং হিন্দু ধর্মের কোনো দেব দেবতার নামটা দেখিয়ে দাও, মানে হাত জোড় করে ঘর দেবো।
এটা প্রথমে কইলে প্রথমে তুমি দেখাও,
এক্ষুনি পালিয়ে চাও বলে ছোটে
ছৌটাই দেখাইবো, খ্রিস্টান দেখাবো, মুসলিমও দেখাবো, এই বইটা দেখাইবো হাজার বার ওখানে দেখে দেবো।
আমি তো একে অসম্মান করিনি।
তোমাকে যেটা কইছে সেটা বলো, তোমাকে যেই প্রশ্নটা করছে সেটার উত্তর দাও।
সেটা ছাড়বে, এটা করবো না তো অপমানিত হবে।
আমি কি কথা বলছি? আমি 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 কথাটা বলি, আমার কথা বলি, আমার একটা কথা শোনো।
দূরকে যা, দূরকে যা, মুখের আওয়াজ শুনতে হবে।
চুপ, ওই চুপ।
আমি একটা কথা বলছি,
তুই সৎ ধর্মে প্লেন যেটা আছে তুই সত্যি কথা কর। সৎ ধর্মে কর,
তুই কত টাকা পাবো?
আরে তুই তো কথা বলতে যা কাঁপি যাও, তুই তো সৎ কথাটাই বলতে পারিস। কথা বলতে যা কাঁপি যাও, কথাটা যদি বল তুই।
সব
আরে অত সব
অন্যায় তো একটাই।
ভজনটা কেন শিখাবো বলো আগে আমাকে? তুমি তো সনাতন বলছো, তুমি বাইবেলের আমি দেখে।